শ্রদ্ধা ভিউয়ার্স, দিলপিঞ্জির দিলদার কুমারকে প্রথম সওয়াল পুছতেছেন, তাহার বয়ান আমি এখন পাঠ করব, দয়া করে আপনারা মন দিয়ে শুনবেন। হাই হরে বলে কন্যা শোনো ফকির সোয়ালো আমার, এক বলে কাহার তরে দুই নাই যার, কোন কোন দ্রব্য দুই হয় নাই যার তিন, তিন হয় কোন চিজ নাই যার চিন, চার বলে কোন দ্রব্য পাঁচ নাই যার, পাঁচ বলে কাহার তরে ছয় নাই যার, ছয় হয় কোন চিজ নাহি কো সপ্তম, সপ্তম বলে কাহার তরে নাই যার অষ্টম, অষ্টম কাহারে বলে নাই তার নবম, নয় বলে কাহার তরে নাই তার দশম, দশমেতে হয় কিবা বলো তাহা খাসম, দশম কাহার বলে নাই একাদশম, একাদশ হয় কিবা কহ তো দ্বাদশম, দ্বাদশ কে হারে দ্বাদশ সে কোন দ্রব্য নাহি ত্রয়োদশম, ত্রয়োদশ কাহারে বলে কহ মোর ঠাই, চতুর্দশ কাহারে বলে তাহা বলো ভাই, পঞ্চদশ কোন দ্রব্য বুঝো সর্বদাম, ষোলো হয় সতেরো নাই বলো সেই কথা, সতেরো কাহারে বলে বলো তো উদ্দেশ্য, আঠারোতে কি বা হয় নহে সে উনিশ, উনিশ কাহারে বলে নাহি তার বিশ, বিশ কাহারে বলে নাহি তার ত্রিশ, বলো তো ফকির সাহা কি হয় চল্লিশ, পঞ্চাশ ষাট সত্তর কি বা বলো তো উদ্দেশ্য, সত্তর কাহারে বলে কারে বলে আসি, হারে বিরহ বিবরিয়া বল ফকির তোমারে জিজ্ঞাসিম, কোন দ্রব্য নব্বই বলে কি বা এক শতয়, হারে কিছু বেশি কম নহে শুনে হে প্রকৃতম, হারে এক শত সোয়ালের দেহ তো জোয়াব, চল্লিশ সোয়াল পরে বলি বসে তাবাম, যে চল্লিশ সোয়াল হয় বৃক্ষ সমতুল্য, বৃক্ষের ডালেতে হয় যত ফল ফুলম, সেই মতে জানিবে কে চল্লিশ সোয়াল, এক এক কথার মিলিবে কো দশ পাঁচ ডালাম। দেলদার বলেন শোনো আমার বচন, এমন কথার জন্য করিয়াছ পণ্য। আরে বিদ্যাহীন লোক যত তোমার শহরে, এমন কথার উত্তর নাহি তাহাদের কাছে। এই সব কথা লয়া তোমার বড়াই, মিশা বিদ্যা বুদ্ধি তোমার প্রতি গাতে ছাই। বিবরিয়া বলি সব শোন মন দিয়া, আয়াত হাদিস লও বিচার করিয়া।